প্রধানমন্ত্রীর গদিতে বসেই বিরাট ঘোষণা করল Modi. সমস্ত ছাত্রছাত্রীরাই এবার পাবেন বিনামূল্যে একটি করে ল্যাপটপ। হ্যাঁ বন্ধুরা, এই বিনামূল্যে ল্যাপটপ পাওয়ার জন্য আপনাদেরকে কি করতে হবে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটেই জানিয়ে দেব। বন্ধুরা, ছাত্রছাত্রীরা দেশের ভবিষ্যৎ আর উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার জন্য শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই শিক্ষার্থীদের সুবিধার্থে প্রতিটি ঘরে ঘরে যাতে শিক্ষার আলো পৌঁছয় তার জন্য বিশেষ উদ্যোগ নেওয়া হচ্ছে সরকারের তরফে। আনা হচ্ছে নতুন নতুন প্রকল্প। এবার ছাত্রছাত্রীদের শিক্ষার জন্য অনেক রাজ্য বিনামূল্যে দেওয়া হচ্ছে ল্যাপটপ। জানা যাচ্ছে এই স্কিমের অধীনে এক কোটিরও বেশি পড়ুয়াদের বিনামূল্যে ল্যাপটপ দেওয়া হবে। অনলাইনে আবেদনের মাধ্যমে এই স্কিমে নাম নথিভুক্ত করা যাবে। কিভাবে আবেদন করবেন, কারাই বা আবেদন করতে পারবেন, কি কি ডকুমেন্টস লাগবে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটেই জানিয়ে দেব। বন্ধুরা, শিক্ষার্থীদের পড়াশোনার ক্ষেত্রে সুবিধার জন্য তাদের হাতে বিনামূল্যে ল্যাপটপ তুলে দেওয়া হবে এই যোজনার আওতায়। কারা কারা পাবেন এই যোজনার লাভ, তো সমস্ত কিছু আপনাদেরকে দেখিয়ে দেব। অবশ্যই আবেদনের যোগ্যতা এখানে কি বলেছে, আবেদনকারীকে হতে হবে নির্দিষ্ট রাজ্যের বাসিন্দার, পড়ুয়ার অষ্টম, নবম বা দশম শ্রেণী পাস থাকলেই যে কোনো রাজ্যেই বিনামূল্যে ল্যাপটপ যোজনায় আবেদন করতে পারবে। আবেদনকারীর পরিবারের বার্ষিক আয় হতে হবে এক লক্ষ টাকার কম। আবেদনকারীর পড়ুয়ার অভিভাবক সরকারি চাকরি করলে হবে না। পড়ুয়াদের বোর্ড পরীক্ষা অন্তত পক্ষে পঁচাত্তর শতাংশ নাম্বার থাকতে হবে, অর্থাৎ আপনাদের পঁচাত্তর শতাংশ নাম্বার কিন্তু থাকতে হবে, তাহলেই আপনারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন। মূলত পড়ুয়াদের পড়াশোনার সাহায্যের জন্য এই প্রকল্প বিনামূল্যে ল্যাপটপ যোজনা শুরু করা হয়েছে। এই প্রকল্পের অধীনে নির্বাচিত প্রত্যেক পড়ুয়ার জন্য মোট টাকা ধার্য করেছে সরকার। বর্তমানে একটি ল্যাপটপের দাম সাধারণত একদম নিচে পনেরো থেকে কুড়ি হাজার টাকা হয়ে থাকে। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের অভাবী পরিবারের মেধাবী ছাত্রছাত্রীরা বিনামূল্যে ল্যাপটপ পাবেন। প্রয়োজনীয় কাগজ আপনাদের থাকতে হবে, নথিপত্র যেমন আধার কার্ড, মোবাইল নাম্বার অবশ্যই লাগবে, পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই লাগবে, ব্যাংকের পাসবুক লাগবে, দশম শ্রেণীর মার্কশিট, দ্বাদশ শ্রেণীর মার্কশিট এবং ঠিকানার প্রমাণপত্র, পারিবারিক আয়ের শংসাপত্র, এই সমস্ত কাগজ থাকলেই আপনারা কিন্তু অনলাইনে আবেদন করতে পারবেন। এবার প্রশ্ন হলো, যারা পশ্চিমবঙ্গের বাসিন্দা রয়েছে তারা কি প্রকল্পে আবেদন করতে পারবেন? তো আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘোষণা দেখতে পাচ্ছেন, এই প্রকল্প আপাতত উত্তরপ্রদেশ, হরিয়ানা, বিহার, মধ্যপ্রদেশ সরকার দিচ্ছে। পশ্চিমবঙ্গে এখনও এই প্রকল্প সুবিধা পাওয়া যাচ্ছে না, তবে খুব শীঘ্রই পশ্চিমবঙ্গেও কিন্তু এই প্রকল্পের সুবিধা পাওয়া যাবে, এমনটাই কিন্তু কেন্দ্রীয় সরকারের তরফ থেকেও জানিয়ে দেওয়া হয়েছে। সদ্য তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হয়েছেন নরেন্দ্র Modi। তবে এই প্রকল্পগুলো আরও আরও বিভিন্ন রাজ্যে ছড়িয়ে পড়বে, আরও বিভিন্ন ধরনের সমস্ত সুযোগ সুবিধা ছাত্র থেকে শুরু করে সমস্ত দেশবাসীরাই পাবেন। তো আপাতত উত্তরপ্রদেশ, হরিয়ানা থেকে শুরু করে বিহার, মধ্যপ্রদেশ সরকার দিচ্ছে, পশ্চিমবঙ্গ খুব শীঘ্রই এই প্রকল্প চালু হবে। যখন চালু হবে অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো এই ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।